আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা আমাদের যে ট্যুরটা কন্টিনিউ চলতেছিল, এই ট্যুরটা আমরা সমাপ্ত করি। সমাপ্ত করার পরে বসনিয়াতে আপনার লাস্ট ভিডিও যেটা দেখলেন, বসনিয়ার পরে কিন্তু আমরা সার্বিয়াতে ছিলাম, সেটা আপনারা দেখছেন। আমরা ইমিগ্রেশন কোর্স করি। সার্বিয়াতে আসার পর আমাদের কারোর ফোনে ইন্টারনেট ছিল না, তো আমরা ভাবছি যে আমাদের কাছে অফলাইন ইন্টারনেট ডাউনলোড করা আছে। আমার ফোনে অফলাইন ইন্টারনেট ডাউনলোড করা ছিল, এটা মাসুমে দিলাম, ও ড্রাইভিং করতেছিল। তো আমরা অফলাইন ইন্টারনেট দেখে দেখেই আমরা এই রোমানিয়ার দিকে আসতেছিলাম। তো সার্বিয়াতে তো আপনারা জানেন বেশিরভাগই হাইওয়েগুলো খুব ভালো ছিল, তবে আমাদের ম্যাপে দেখাইতেছিল যে একটা হাইওয়ে থেকে বাম দিকে একটা রোড দেখাইতেছে যে ওটা শর্টকাট রোড। আমরা ম্যাপে দেখলাম যে এটা শর্টকাট রোড, তো আমরা ওই রোডে ঢুকে গেলাম। ঢোকার পর ওই 10 কিলোমিটারের মধ্যে একটা রোড ছিল, রোডটা ছিল একদমই মানে খাড়া রোড ছিল, মানে রোডটা ছিল এইরকম পুরো মাটির রোড। এমনকি আমাদের গাড়ি প্রথমে স্বাভাবিক ঢুকতেছিল, পরে আমরা দেখলাম যে দুই পাশে গাছ, গাছগুলোর সাথে আমাদের গাড়ি বাঁধতেছে, এরকম একটা রিস্কি। আর এমন একটা অবস্থা, আমরা 1 কিলোমিটার যাওয়ার পরে আমরা ভাবছিলাম যে রোডে যাওয়া আমাদের ঝুঁকিপূর্ণ, আমরা বুঝে ফেলাইছি যে যাওয়ার খুব আমাদের জন্য পুরোপুরি রিস্কি। কিন্তু তখন এমন অবস্থা, রাস্তাটা ছিল একদমই খাড়া এবং এটা ইম্পসিবল একটা গাড়ি ঘুরে যে আপনি আবার ব্যাক করে চলে আসবেন, এটা সম্ভবই ছিল না। আমরা সবাই মোটামুটি ভয়াবহ আতঙ্কের ভিতরে পড়ে যাই। এই সময় এমন সময় যাইতে যাইতে আরো 1-1.5 কিলোমিটার আমরা যাই, আমরা ধরে নিই যে এইভাবে আমরা যাইতে হবে যেভাবে হোক। পথে দেখলাম যে কিছু দূর যাওয়ার পর কাদা, এই কাদার বিরুদ্ধে আমাদের গাড়ি যায়। সবাই আমরা মানে আল্লাহ আল্লাহ করতেছিলাম আর ভয়াবহ মানে টেনশনের ভিতরে ছিলাম। সবার চোখে মুখে মানে কি বলবো যে সর্ষে ফুল দেখতেছিলাম আর কি। তখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 8টা 9টা বাজে রাত্র। লাইট দিয়ে দিয়ে খেয়ে আমরা যাইতেছিলাম, আশেপাশে কিচ্ছু দেখা যায় না, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এর ভিতরে আমরা দেখলাম যে আমরা একটা ওয়াচ টাওয়ার, বাম পাশে একটা কাঠের ভাঙ্গা ওয়াচ টাওয়ার। এটা দেখার পর আমাদের আর বুঝতে বাকি নেই ছিল না যে আমরা এমন একটা ডেঞ্জারাস পজিশনে আমরা এসে দাঁড়াইছি, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। কিন্তু কারণ আপনারা জানেন সার্বিয়া একটা মাফিয়া কান্ট্রি, এখানে কিন্তু প্রচুর এই যে ইলিগেল অ্যাক্টিভিটিস গুলো, যেগুলো হলো মানব পাচার থেকে শুরু করে মানে মাদক থেকে শুরু করে অনেক বড় ধরনের এখানে ক্রাইম হয়, এবং এগুলো হয় হলো এসব জঙ্গলগুলোর ভিতরে, এবং এসব জায়গায় এরা যে মানুষগুলো আর কি বিভিন্ন জায়গায় ওরা পাচার করে, এগুলো এইসব জায়গায় রাখে, এইসব দুর্গম জায়গার ভিতরে, যেগুলোতে পুলিশও আসতে ভয় পায়। এখানে ওদের কাছে খুব সময় ভারী ভারী অস্ত্র থাকে। এগুলো আমরা নিউজে দেখছিলাম যে সার্বিয়া খুব ডেঞ্জারাস কান্ট্রি এসব কারণে। তা আমরা তো মোটামুটি বুঝে গেছি সবাই যে আমরা একটা মোটামুটি শিওর যে আমরা একটা বিপদে, ভয়াবহ বিপদের ভিতরে পড়ে গেছে আর কি। তো ওইটা দেখার পর সবার কলেজে যায় মনে করেন পানি নেই, এরকম অবস্থা। তো ওই রোডটা 10 কিলোমিটার ছিল, পর আমরা ম্যাপে দেখলাম যে আর 3 কিলোমিটারের পরে হলো একটা মানে তিনটা রাস্তার মুখ আছে। রাস্তাটা এমন খারাপ, আমরা মনে হয় নিচের দিকে নামতেছি, মানে যে কোনো সময় আমরা মানে কন্ট্রোল হারাইলে আমরা যে কোনো সময় নিচে যে কোনো জায়গায় পড়ে যেতে পারি, এরকম অবস্থা। তো যখন আমরা দেখলাম যে 3 কিলোমিটার পরে হলো একটা 3 রাস্তার মুখ, তখন আমরা ধরে নিলাম যে ওইখানে হয়তো বেটার কোনো পরিবেশ থাকবো অথবা পাকা রোড আমরা পাইতে পারি। ভাগ্যক্রমে আমরা ওই পাকা রোডটা পাই 3 রাস্তার মুখে। পাওয়ার পরে তো ওইখান থেকে সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে আমরা পরে এখান থেকে বের হয়ে যাই, আর কোনো সমস্যা নেই। আমরা মোটামুটি সবাই হ্যাপি ছিলাম। হ্যাপি ভাবে আমরা প্রায় 10টা 10:30টার ভিতরে আমরা একটা বর্ডারে চলে আসি, যেটা হলো রোমানিয়া সার্বিয়ার বর্ডার। বর্ডারের নাম হলো পোর্তিলে দে ফিয়ার। এটা হলো ডাইনব যে রিভারটা আছে সার্বিয়ার সাথে রোমানিয়ার, ওখানে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে রোমানিয়ার ভিতরে সবচেয়ে বড় যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, ওটা হলো ওই পোর্তিলে দে ফিয়ার, ওইখানে আশেপাশে। ওটা এত বিজি থাকে না, আমরা ওই বর্ডার আগে 2-3 বার গেছিলাম, তখনও 10-12টা গাড়ি ছিল, হালকা বিজি ছিল আর কি, আমাদের পিছনেও গাড়ি ছিল। আর ওই দিন কি হয়েছে, ওই দিন হলো একটা গাড়ি আমাদের সামনে ছিল, আমরা যাওয়ার পরে দেখলাম যে সার্বিয়া ইমিগ্রেশন আমাদের খুব ভালোভাবে ছেড়ে দেয়, কোনো সমস্যা ছাড়াই, কোনো কোশ্চেনও করেনি যে কোথায় গেছিলাম, বেসিক 1-2টা কোশ্চেন করছে আর কোথায় যাচ্ছি এই। তো ওখান থেকে ছাড়া দেওয়ার পরে আমরা যখন পর্তিলে দে ফিয়ের যেই ইমিগ্রেশন ওখানে আসলাম, আসার পর আমাদের সামনে দেখলাম একটা গাড়ি আছে, ওরা চলে যাওয়ার পরে আমাদের গাড়ি, আমাদের পিছনে কোনো গাড়ি ছিল না। রাত 10:30 বাজে। তো একটা মেয়ে ছিল ইমিগ্রেশন, ও আমাদের বেসিক কোশ্চেন টোশ্চেন করার পর পরে হঠাৎ ড্রাইভিং লাইসেন্স দেখতে চায় মাসুমের। তো লাইসেন্স দেয়, লাইসেন্স দেওয়ার পর ওরা বলে যে আমি এটা একটু চেক করবো। এই লাইসেন্সটাকে ওরা চেক মানে অনেকভাবে ইয়ে করে, করার পর ওরা বলে যে লাইসেন্স তো আপনার ভ্যালিড না, এই লাইসেন্স আপনি কীভাবে এত দূর গেলেন? মাসুম বললো এই লাইসেন্স আমি আগে বাংলাদেশের ইয়ে লাইসেন্স ইউজ করতাম ইন্টারন্যাশনাল, ওটাতে আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, সেনজেনও গেছি, তারপরে এই যে মন্টিনেগ্রো বা আমাদের যে বলকান কান্ট্রিগুলো সবগুলোতে ঘুরছি, কিন্তু আমার তো এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা বাংলাদেশেরটাও কোনো সমস্যা নেই। আর এই লাইসেন্সটা সে নিছে, এটাও দু এক জায়গায় দেখছিল, যে এর ভিতরে আমাদের এই যে আমরা যে ট্যুরে ছিলাম দু এক জায়গায় দেখছে, ওরাও তেমন কোনো কোশ্চেন করে না, কারণ পিছনে অনেক গাড়ি ছিল, এটা কি ভ্যালিড কিনা বা এটা কাজ হবে কিনা, এটা কেউ মানে ওরা কিছু বলে না এই বিষয়ে। যখন মেয়েটা বললো চেক টেক করে ইন্টারনেটে ঘেটে, ও বললো যে এটা ভ্যালিড, এটা আমি চায়না মানে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে নিছি এবং এটা 2 বছর ভ্যালিড আছে, এটা অনেকেই ইউজ করে রোমানিয়াতে এবং এটা ভ্যালিড। তো মেয়েটা একটু পরে আসলো, ইন্টারনেটে সার্চ টার্চ করে ওদের যেই কলিগ যারা সিনিয়র অফিসার তাদের সবার সাথে মানে যারা ট্রাফিক ডিপার্টমেন্টে কাজ করে সবার কাছে ইনফরমেশন নিয়ে শিওর হলো যে এটা এই লাইসেন্সটা ভ্যালিড না। তো মেয়েটা আসলো, আসার পর বললো আপনি দুইটা লাইসেন্স এখানে ড্রাইভিং করতে পারবেন রোমানিয়ার মাটিতে, একটা হলো আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স, আর একটা হলো আপনি রোমানিয়ার থেকে বা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশ থেকে যদি আপনি লাইসেন্স থাকে একমাত্র তবেই আপনি এখানে ড্রাইভিং করতে পারবেন, আদারওয়াইজ এটা আপনার ইলিগাল এবং আপনি পুলিশ ধরলে আপনাকে জেলও দিতে পারে এবং বড় ধরনের ফাইন করতে পারে, অথবা আপনার পুরো লাইসেন্স বাতিল করে দিতে পারে, আপনার লাইসেন্স পাবেনই না, বিভিন্ন ধরনের ওরা শাস্তি দিতে পারে। তবে আমি আপনার এটা হলো আমি আপনার এটা কমপ্লেন করতেছি, তবে আপনার জরিমানা করতেছি না, আপনাকে একটা মামলা দেওয়া হইতেছে এবং এই মামলাটা ডিসমিস হওয়ার আগ পর্যন্ত আপনি আর ড্রাইভিং করতে পারবেন না। আর আপনি যদি বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়েও আসেন এখন ইন্টারন্যাশনাল অথবা রোমানিয়ার থেকেও আপনি কোনো পরীক্ষা দিতে পারবেন না যতদিন পর্যন্ত এটা মামলা ডিসমিস না হয়। তো আমরা তো মহা মুসিবতে আরেকবার পড়লাম, আমরা তো সবার আবার মনটা খারাপ হলো। প্রায় 7-8 ঘন্টা সময় নেয় তারা এইসব এই ডকুমেন্ট এই কাগজে বিশাল পেপার লেখে, তারা কম্পিউটারে বসে বসে বিভিন্ন জিনিস ওর নাম তারপরে এই অ্যাড্রেস দিয়ে পাসপোর্ট নাম্বার টাম্বার সব দিয়ে অনেক সময় নিয়ে এগুলো পুরো ডকুমেন্টস রেডি করে। তারপরে আমাদের বলে যে তোমাদের এখন যাইতে হবে, হ্যাঁ তোমরা গাড়ি নিতে পারবে না, এই গাড়িটা সেই নিতে পারবে যার লাইসেন্স আছে, তোমার যদি কোনো বন্ধু বান্ধব কলেজ থাকে তারা এসে এক মতো নিতে পারবে, তুমি আর ড্রাইভিং করতে পারবে না, গাড়ি আমাদের এখানেই থাকবে। গাড়ি রাখার জন্য আরও কিছু ডকুমেন্টস লাগবে, এগুলো সে রেডি করে।
পরে তো আমাদের সবার অবস্থা খারাপ, কারণ ওই এরিয়াটা হলো ওইখান থেকে পুরোটা হলো জঙ্গল, প্রায় 8-10 কিলোমিটার, কোনো মানে ইয়া নেই, ট্রান্সপোর্ট সিস্টেম নেই, কিছু নেই। আশেপাশে মানে কাছাকাছি সবচেয়ে বড় শহর ছিল, ওটার নাম হলো দ্রোবেদা তুর্নু সেভেরিন একটা শহর। ওই শহরের থেকে ট্রেন পাওয়া যায়। আমি তো গুগলে সার্চ করে দেখলাম যে ওইখান থেকে মোটামুটি ভোরের দিকে 5টার দিকে ট্রেন আছে আর 7টার দিকে ট্রেন আছে। কিন্তু আমরা ওইখানে যাবো কীভাবে? তো ওরা বললো যে আমাদের কলিগ আছে, তোমাদের ট্রেন স্টেশন পৌঁছে দেবে, তোমরা তারপরে যেতে পারো। তো কলিগ আসবে কি সকালে আসবে, আমাদের ওইখানে বসে থাকতে হবে সারা রাত। এর ভিতরে ওদের যে মানে ওটা হলো একটা পুলিশ স্টেশন, মানে কি বলে ইমিগ্রেশনের যে টয়লেট টয়লেট ওগুলোর অবস্থা খুব খারাপ। আমরা প্রথমে একজন বললো যে টয়লেটে তোমরা যাইতে পারবে না, পরে আরেক অফিসার বললো না ওরা এখানে যেতে আমরা আটকে রাখছি, ওদের যেতে দেওয়া উচিত। পরে আরেক অফিসার আমাদের যাওয়ার সুযোগ দিলো, যাই দেখলাম টয়লেটের লক নাই, কিছু নেই, পানি সিস্টেম নেই, খুবই বাজে, মানে কি বলবো ওল্ড স্টাইলের বিল্ডিং আর কি। এটা দেখা সব মেয়ে সবাই আমরা খুব হতাশ ছিলাম। সারা রাত দিন জার্নি করার পর ঘুম নাই কিছু নেই, এরকম অবস্থায় হঠাৎ করে মেয়ে অফিসারটা এসে বলতেছে যে তুমি গাড়িটা নিতে পারবা, আমরা মানবিক কারণে তোমার ছাড় দিতেছি, আমরা শিওর যে তুমি ভালো ড্রাইভিং পারো, কিন্তু কোনো কারণে আর কি তোমার যেহেতু তুমি যেহেতু আগে ড্রাইভিং করছো তার মানে তুমি ড্রাইভার, ভালো ড্রাইভার, ঠিক আছে। তারপর তোমার রাস্তায় পুলিশ ধরতে পারে, তখন তুমি বলবো যে আমার লাইসেন্স নাই আমার সাথে, যে আমি আমার লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে। তো ওরা একটা মামলা দিবে, একটা জরিমানা করে তোমার ছেড়ে দিবে, কিন্তু তোমার যে পুরান লাইসেন্স এটা আর কারো কাছে শো করবে না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ পাবো। ওরা মামলা টামলা দিয়ে রাখে, বলে যে তুমি বাসায় গিয়ে আর গাড়ি চালাবে না যতদিন পর্যন্ত তোমার এই মামলাটা আমরা যে কমপ্লেনটা করছি সেটা পুরোপুরি শেষ না হয়। পুরোপুরি রিলিজ পাই আর কি ভাগ্যক্রমে। পরে আস্তে আস্তে মানে খুবই কি বলবো আর কি একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল, সব মিলে আর কি বাসায় পৌঁছেছি আপনাদের দোয়ায় আর কি। সবাই ভালো থাকবেন। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে আপনারা যে দুটো লাইসেন্সের কথা বললাম, এর বাইরে কোনো লাইসেন্স দিয়ে এখানে সাবধানে করবেন। অনেকেই করতেছে এখনো, প্লিজ ধরেন ওইরকম বুকারেস্টে, কিন্তু সাবধানে থাকবেন আর কি। এটা হলো আপনাদের প্রতি অনুরোধ। আর এই লাইসেন্স কেউ ইউজ করবেন না, কারণ এর আগেও আমি আরেক ভিডিওতে দেখাইছিলাম যে এই লাইসেন্স দিয়ে অনেকে এখানে চালাইতেছে। একটা হলো বাংলাদেশ ইন্টারন্যাশনাল লাইসেন্স, আর একটা হলো আপনার এই রোমানিয়ান অথবা ইউরোপিয়ান কোনো দেশের লাইসেন্স আপনি এখানে, অথবা আরব দুবাই বা অন্য অন্য দেশের লাইসেন্স থাকলে সেটা চালাতে পারবেন, আদারওয়াইজ আপনি পারবেন না। অ্যাজ এ বাংলাদেশি লোক হিসেবে আপনি এটা করতে পারবেন না লাইসেন্স, আপনাকে বড় ধরনের জরিমানা পড়তে পারেন, অথবা আপনার যে কোনো পুলিশ যে কোনো সময় যে কোনো মামলা দিতে পারে, এই আর কি। এটা হলো আপনাদের প্রতি সতর্কবাণী। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।